একজন লোক মুসলিম ছিল, এখন খ্রিস্টান হয়েছে। সে এখন দাওয়াতি কাজ করতেছে, মানুষকে খ্রিস্টান বানানোর। কি দাওয়াতি কাজ? বলে দেখেন আপনি এই কোরআন তো আমি কোরআনই ফলো করি, আমি কোরআনেই মেনি, কোরআনেই মানে চলি, কোরআনেই গবেষণা করি, পড়ালেখা করি। কি করি? যে এই কোরআন খুলে আমি দেখলাম গোটা কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এসেছে মাত্র চারবার, আর গোটা কোরআনে ঈসা আলাইহিস সালামের নাম এসেছে পঁচিশ বার। তাহলে যার নাম এসেছে কোরআনে চারবার তাকে বেশি মানবো, না যার নাম এসেছে পঁচিশ বার তাকে বেশি মানবো? এটা বাস্তব কথা, তাকেই তো বেশি মানতে হয়। তাই আমি কি করলাম, ফিরে গেলাম কার কাছে? ঈসা আলাইহিস সালামের কাছে, হয়ে গেলাম আমি খ্রিস্টান। নাউযুবিল্লাহ। তাদের এই কৌশল, যারা আজকে বলে হাদিস মানা যাবে না, এরা খ্রিস্টানদেরও এটা কৌশল। কারণ আপনি যখন হাদিসের কাছে যাবেন, হাদিস আপনাকে বলে দিবে, স্পষ্ট করে দিবে ঈসা আলাইহিস সালামের নাম পঁচিশ বার কেন, পঁচিশ হাজার বার যদি কোরআন মাজিদে আসে, ঈসা আলাইহিস সালাম এই উম্মতের কখনো রাসূল হতে পারেন না, এই উম্মতের নবী হতে পারেন না। হাদিস স্পষ্ট করে দিচ্ছে আবার ঈসা আলাইহিস সালামের আগমন হবে, কিন্তু ঈসা আলাইহিস সালামের নবী রাসূল হিসাবে আগমন হবে না, হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের শাসক হিসাবে। ওই হাদিসের কাছে যখন যাবেন তখন তার কাজ শেষ, বন্ধ হয়ে যাবে। এজন্য কৌশল হলো প্রথমেই আপনাকে বলবে কি মানা যাবে না, হাদিস মানা যাবে না। আপনাকে খুব সহজেই কোরআন দিয়েই খ্রিস্টান বানাবে, আপনাকে খুব সহজেই কোরআন দিয়ে কাদিয়ানি বানাবে। যারা কাদিয়ানি বানায় তাদের একই কৌশল, খুব সহজে কোরআন দিয়ে কাদিয়ানি বানাবে। কিভাবে? গোটা কোরআন মাজিদ আসলে আপনি খুলে দেখুন, শুধু একটি আয়াত ছাড়া আর কোথাও স্পষ্ট বর্ণনা আসেনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, আর কেউ আসবে না, এরকম বর্ণনা কোরআন মাজিদে আসেনি। একটি আয়াত, খাতামুন নবিয়্যিন, সূরা আহজাবে। এই আয়াতের তারা কোরআনের অনুবাদ বের করেছে, এর অর্থ হলো আংটিওয়ালা নবী। তাহলে এখন আপনার সামনে যখন তারা অনুবাদ করে কোরআন মাজিদ দিচ্ছে, আপনি ওই আয়াত পড়তে গিয়ে দেখতেছেন আংটিওয়ালা নবী, অতএব তো তিনি শেষ নবী, কথা কোরআনে কোথাও বলা হয় নাই। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবী হওয়া বা আরো কিছু হওয়াতে কোনো বাধা নাই। বাধা কোন জায়গায়? যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস খুলে দেখেন, তাহলে অগণিত অসংখ্য হাদিস কত ভাবে আপনাকে স্পষ্ট করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোন আর নবী রাসূল হতে পারে না। এই জন্য কৌশলে প্রথমে আপনাকে অফ করে দিল, হাদিস মানা যাবে না, যাতে সহজে আপনাকে কি বানানো যায়, কাদিয়ানি বানানো যায়। খ্রিস্টান তো গেছেই, কাদিয়ানি বানানো যায়। একইভাবে শিয়া রাফেজি বলুন, চরমপন্থী, আরো যত রকমের ভ্রান্ত দল বলুন, সবগুলির বাধা হয়ে যাচ্ছে হাদিসে, যার কারণে তারা সবাই এই কৌশল অবলম্বন করেছে যে এটাই হলো একটা সহজ কৌশল, যে শুধু কোরআন মানতে হবে, হাদিস মানা যাবে না। আসলে কি তারা কোরআন মানে? জবাব না। কোশ্চেন কালেও তারা কোরআন মানে না। কোরআন যদি মানতো, বাধ্য তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মানতেই হবে তাকে। অসংখ্য আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করেছেন। সূরা হাশর সাত নম্বর আয়াত, আল্লাহ বলেন,
ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু,
রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো। কে বলছে? এই কোরআন বলে দিচ্ছে, আল্লাহ বলছেন এই কোরআন বলে দিচ্ছে। অতএব কেউ যদি বলে কোরআন মানে, তাহলে এই কোরআন তাকে বাধ্য করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানতে। আসলে সে হাদিস তো মানে না, মানে নাই, আসলে সে কি মানে না? কোরআনও মানে না। যদি কোরআন মানতো তাহলে অবশ্যই হাদিস মানবেই, মানতেই হবে তাকে, না মেনে অন্য পথে যাওয়ার সুযোগ নেই। বরং যে বলে কোরআন মানি হাদিস মানি না, তাকে আপনি আরো স্পষ্ট করে দিবেন, তোমার এই কোরআনেই বলে দিচ্ছে তুমি মুমিন হতে পারো না, মুমিন নয়। সূরা নিসা, কোন সূরা? আয়াত নাম্বার পঁয়ষট্টি। কত? পঁয়ষট্টি, যেটি শুরুতে তেলাওয়াত করেছে। আল্লাহ বলছেন,
ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما।
আল্লাহ বলছেন, হে নবী, তোমার রবের কসম করে বলছি, লা ইউমিনুন, তারা ঈমানদার হতে পারে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ না তারা তাদের মাঝে পরস্পরের দ্বন্দ্বের সমাধানকারী হিসাবে তুমি নবীকে তারা মেনে না নেয়,
ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারে না। নবীকে সমাধানকারী হিসেবে মেনে নেওয়া মানে কি? তার হাদিস মানি না, আসলে কি সমাধানকারী মেনে নিলাম? কশিনকালেও নয়। সমাধানকারী হিসেবে মেনে নেওয়া মানেই হলো
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন কোরআন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন সহিহ হাদিস, সে দুটোকে মেনে নেওয়াই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমাধানকারী হিসেবে মেনে নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বললেন, যারা হাদিস অস্বীকার করে তারা কোনোদিন ঈমানদার হতে পারে? কোনো সন্দেহ আছে? কোন সন্দেহের সুযোগ নেই। আপনি যদি সন্দেহ করেন যারা হাদিস মানে না তারা কেমনে মুমিন হবে না, অত হতেও পারে, এই ধরনের যদি আপনার ভিতরে সন্দেহ থাকে,
জেনে নিন আপনিও মুমিন হতে পারবেন না।
যার বিষয়ে স্পষ্ট তার বিষয়ে স্পষ্ট আকীদা আপনাকে রাখতেই হবে। প্রিয় ভাইরা আমার, সুতরাং যারা বলে
কোরআন মানা যাবে না, হাদিস শুধু হাদিস মানা যাবে না, শুধু কোরআন মানতে হবে, তার সাথে কোনো সংলাপের প্রয়োজন
নেই, কোনো কথা বলার প্রয়োজন নেই। এক বাক্যে আপনি জেনে নেবেন সে কোনোদিন মুসলিম হতে পারে না। প্রিয় ভাইরা আমার,
সবচেয়ে বড় সমস্যা কোন জায়গায়? তারা কোথায় দৌড়াবে বেশি? যদি কোনো পীর সাহেব তার মুরিদদেরকে নিয়ে চলতে চায়, সেই জায়গায় কি তারা দৌড়াবে? না। কোন তরিকাপন্থীর পিছে দৌড়াবে? না। বাপদাদার অনুসরণ করে যারা ইসলাম মেনে চলে তাদের কাছে দৌড়াবে? না। তাহলে কার কাছে দৌড়াবে? কারা তাদের টার্গেট এই হাদিস অস্বীকারী দলের?
যিনি মাযহাব ছাড়া কিছু বুঝেন না, তাকে যদি আপনি কোনো ইবাদতের কথা বলেন, তিনি বলবেন আপনি বললেন বুঝলাম, কিন্তু আপনার এই ইবাদত যদি আমার মাযহাবে থাকে তাহলে মানতে পারবো, না থাকলে
মানতে পারবো না।